হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আজকের ট্রফি কি নিয়ে আসলাম আপনারা ঠিকই বুঝতে পেরেছেন। তো মার্সিডিজ গাড়ির মোবিল কীভাবে আপনারা চেঞ্জ করবেন, এটার জন্য কি করতে হবে আমি দেখিয়ে দিব আপনাদেরকে, কি কি যন্ত্র লাগতে পারে। তো প্রথমত এই কাভারটি অবশ্যই আপনারা খুলে নেবেন। তারপরে আপনারা এরকম 27 নম্বর একটা যন্ত্র নিয়ে নেবেন। এটা হলো মোবিল ফিল্টার খোলার জন্য। তো মোবিল ফিল্টার এতই কোনায় অনেকে আসলে না জানলে খুলতেই পারবে না। তো এই মোবিল ফিল্টারটা খুলে নেবেন। মোবিল ফিল্টারটা অবশ্যই মোবিল চেঞ্জ করলে মোবিল ফিল্টারটাও চেঞ্জ করে নিতে হবে, কারণ মোবিল ফিল্টারটা মোবিলের সাথে চেঞ্জ না করলে মোবিলটা আপনার যেটা ঢালবেন সেটাও নষ্ট হয়ে যাবে। তো এখানে প্যাচ সিস্টেম আছে, ফিল্টারটা আসলে সব গাড়িতে থাকে না, মার্সিডিজ এই ফিল্টার প্যাচ থাকে। তো মোবিলের মুখাও খুলে নেবেন। তো এটা হলো এলেঙ্গি, এটা দিয়ে আপনার এই ইয়ে খুলে নেবেন, এয়ার ক্লিনার ফিল্টারটা। এয়ার ক্লিনার ফিল্টার অবশ্যই চেঞ্জ করবেন, যার কারণে এয়ার ফিল্টারের জন্য গাড়ি ইঞ্জিন এখান থেকে আপনার শ্বাসের মতো কাজ করে আর কি। ইঞ্জিনে নিঃশ্বাস যখন নেয় তখন এখান থেকেই নেয়। দেখেন তো কত ধুলা জমছে। তো এটা অবশ্যই আপনারা চেঞ্জ করবেন। তো যখন আপনারা মোবিল ড্রেন দিবেন অবশ্যই আপনারা এই কাভারটি খুলে নেবেন, কারণ এটার নিচেই হলো মোবিল ড্রেনের নাট। এই নাটটা খুলে নেবেন। এটা 13 নম্বর একটা যন্ত্র, আমি গুটি নিয়ে নিছি। তো এখন ড্রেনারটা আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে কমপ্লিট করে দিতেছি। আর আমার যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি সবসময় ভিডিও বানাতে পারি না, মাঝে সাঝে দু একটা ভিডিও বানাই, বানিয়ে নিজে নিজেই আর কি সব কিছু করি। তো আপনাদের যদি কোনো গাড়িতে কোনো ডিস্টার্ব থাকে, আমার আগের অনেকগুলো ভিডিও আছে, গাড়ি কী বা কিসের জন্য নক করে, কী কারণে গাড়ি কী কী প্রবলেম হতে পারে দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো চেক করবেন, যার যে সমস্যা অবশ্যই দেখলে মোটামুটি একটা আইডিয়া হবে আসলে গাড়ি কেন সমস্যা করতেছে। হ্যাঁ, আসলে শিখে রাখা ভালো। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যদি উপকৃত হন একটা শেয়ার লাইক অবশ্যই দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।